হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের পর একটা ধামাকা অফারে কালেকশন নিয়ে চলে আসলাম। এখানে বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন আছে, ঠিক আছে। আজকে যে প্রথম শুরু করলাম আমরা আঙ্গুরি নেট দিয়ে। এই কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই রেয়ার, এখন খুবই কম পাওয়া যায়।
এই যে একদম পাল করা আছে এবং সুতার কাজ করা আছে, একদম ইউনিক ডিজাইন, খুবই সফট।
জি, তার কাপড়গুলো কিন্তু খুবই সফট। আর মেন কথা হচ্ছে কাপড় আছে অল্প আপু, মাত্র চার পাঁচ গজ কাপড় আছে, এই জন্য এটা আজকের ভিডিওতে অফার থাকবে।
আচ্ছা,
এই কাপড় দিয়ে কিন্তু আপনারা শাড়ি থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা সবই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন,
কাপড় বেশি নাই, এই জন্য যে আগে নেবেন সে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে। কার কপাল হবে বলতে পারতেছি না। এই যেটাতে আছে ছয় সাত গজের মতো হবে মেরুনটা, ঠিক আছে। কালারগুলো দেখেন আর কাজগুলো দেখেন, এগুলো কিন্তু মানসম্পন্ন কাপড় আপু, এগুলো কিন্তু কোনো জরি কোনো কাজ নাই, এগুলো একদম এমব্রয়ডারি সুতার কাজ।
অনেক সুন্দর।
এই যে এ একটা কালার হবে জাম কালার। এগুলো আমরা গত ঈদেতে সেল করছি আপু অনেক টাকার গজ, এগুলো সাড়ে পাঁচশো ছয়শো টাকার গজ সেল হয়েছে, কিন্তু এগুলো আজকে অর্ধেক প্রাইসে দিয়ে দিব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র তিনশো টাকা গজে।
এগুলো আজকে গজ কত করে থাকবে? আচ্ছা,
কেউ কোনো দরদাম করবেন না, মাত্র তিনশো টাকা গজের আজকের এই কালেকশন থাকবে যেগুলো দেখলাম। আর কিছু থাকবে যে অফারের, এই যেগুলো থাকবে হচ্ছে জর্জেটের মধ্যে, ঠিক আছে। আর দুইটা কালেকশন আছে
এটা বহর মনে সাড়ে তিন হাত,
সাড়ে তিন হাত ফুল প্লাস বহর। এগুলো দিয়ে আপনার কোনো গাউন থেকে শুরু করে লেহেঙ্গা বলেন, থ্রি পিস বলেন, আর যদি কোন যে শাড়ি করতে চাচ্ছে, এগুলো কিন্তু একটা গুজরাটি শাড়ি অনেক রেটে সেল হয়, শাড়িও করতে পারবেন।
সবই করতে পারবেন।
একটা করে শাড়ির মাপ হবে, ঠিক আছে, হয়তো সাত আট গজ কাপড় হবে, খুবই সুন্দর।
আচ্ছা, শাড়ি, গাউন সবকিছু তৈরি করতে পারবেন। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটার গজ দিয়ে দিব আজকের ভিডিওতে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, অনলি দুইশো পঞ্চাশ।
কেউ কোনো দরদাম করবে না, জর্জেট গুজরাটি কাজ
এটার গজ থাক, মানে এই ভিডিওতে দামটা কিন্তু আলাদা আলাদা থাকতেছে, আপনারা ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন।
আলাদা আলাদা থাকতেছে। এই যে এ একটা কালার থাকছে আপু, এটা আর এক পিস আছে, শেষ।
এটা ওটারই কিন্তু আরেকটা কালার, এটা
যে নেবেন সে আগে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে।
অনেক সুন্দর।
আমাদের অনেক পরিচিত কাস্টমার আছেন, ওরা বলে, তারা বলেন যে ভাইরা এগুলো রাখেন আমি নিব, পরে হয়তো নেন না, কিন্তু এইভাবে বললে হবে না, যে নেবেন সাথে সাথে অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে সে পাবেন।
জি, অর্ডার কনফার্ম করতে হবে, সাথে সাথে অর্ডার কনফার্ম করবে।
আর এই যে একটা জর্জেটের এগুলো চিকেন কারি কাজ আছে, ঠিক আছে, এটা অল্প আছে।
এটা গজ,
এটার গজ থাকবে অফার প্রাইস, কেউ কোনো দরদাম করবেন না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
এই যে একটা, এই যে একটা সিকোয়েন্স আছে, মাল্টি সিকোয়েন্স, এগুলো সাড়ে চারশো পাঁচশো করে সেল হয়, এটা দিয়ে দিলাম অল্প আছে তিনশো টাকা গজ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো।
আর এখন কিছু থাকবে, এগুলো হচ্ছে ফোর সিকোয়েন্স, ঢাকা চাঁদনি চকের একদম ভাইরাল কালেকশন বলতেই চলে। এই কালেকশনটা দেখেন আপু, গাউন থেকে শুরু করে অল ওভার কাজ করা।
এটা অল ওভার কাজ করা, এটা গাউন, শাড়ি যে কোনো কিছুর জন্য একদম পারফেক্ট।
আর এই কাপড়টার উপরে যে আলগা একটা কাজ করা আছে, খুবই সুন্দর, জি উঠবে না, একদম একদম আনকমন, ঠিক আছে।
সিকোয়েন্স উঠবে না, তবে নড়চড়া করে কিন্তু, দেখেন আনকমন কাজ করা।
এটা দুইটা কালার আছে, মানে আমাদের কালার ছিল সাতটা আটটা, এগুলো ছয়শো টাকা করে সেল হয়েছে আপু, কিন্তু এগুলো আজকে ভিডিওতে থাকবে চারশো পঞ্চাশ টাকা করে মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা গজ কত? আচ্ছা, এটা গজ থাকবে চারশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই একটা কালার দেখ কতটা গর্জিয়াস, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো কালার কালেকশনের কালার শেষ আপু, এই জন্য কিন্তু অফার দিয়ে দেওয়া। যারা এর আগে বেশি দামে নিয়েছেন তারা কেউ কিছু মনে করবেন না, আসলে এগুলোর কালার শেষ, এই জন্য আমরা এখন লস হলেও বেশি সেল করে দিয়ে আবার অন্য কালেকশন নিয়ে আসবো, এই জন্য দিয়ে দেওয়া। এগুলো বেশি যে লাভ হচ্ছে তা না, এগুলো বেশি শুধু আমরা টাকা কালেকশন করতেছি, লাভ করছি এখন শুধু এগুলো এখন টাকা বের করে নিচ্ছে। যেটা একটা কালেকশন থাকবে, খুবই সুন্দর কালেকশনগুলো কিন্তু একদম ইউনিক।
অনেক সুন্দর,
যারা এগুলো নিছেন এই টাইপের কাপড় তারা কিন্তু বুঝতে পারবেন যে এই কালেকশনগুলো কেমন।
বুঝতে পারবেন।
এই সাদাটায় আর এক পিস আছে, যে আগে অর্ডার কনফার্ম করবেন তাকে আমরা এটা কাপড়টা দিব। এটা আড়াই গজের বেশি আছে, তিন গজের মতো হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা গজ।
চারশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে।
যে আজকের ভিডিওতে তিনটা কালেকশন থাকবে, চারটা কালেকশন থাকবে।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।